আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি জুমাবারের নিয়মিত আয়োজন সুন্দর জীবনের জন্য। কদিন পর হচ্ছে জিলহজ মাস, আর এই মাসটি আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ, কারণ হজ, কুরবান সব তো এই মাসেই। এই সময়টাতে দেখা যায় আমরা কেউ বাড়ি যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ি, কিংবা কেউ গরুর হাটে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু এই সময়টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় আছে স্পেশাল কিছু ইবাদতের জন্য, তা হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে আছেন গবেষক এবং শিক্ষাবিদ ডক্টর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর আজকে যে বিষয় তা হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। চলুন আপনার কাছে একটু শুনে নিই, জিলহজ মাসের প্রথম দশ দিন আপা আসলে আমরা কি ধরনের ইবাদত করব?
হুম, সুবহানাল্লাহ। এমন একটা বিষয় যেটা হচ্ছে আমাদের মুসলিম জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই ধরনের ইবাদার জন্য কিছু নির্দিষ্ট দিন, যেটা আমরা মৌসুম বলতে পারি, এরকম দেওয়া হয়েছে, তার মধ্যে একটা একটা হচ্ছে রমাদান মাস, আর একটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন, যেটা আল কোরআনের সূরা আল ফজর, এটার মধ্যে আল্লাহ পাক বলেছেন একটা কথা, সেটা হচ্ছে ওয়াল ফজর ওয়াল লাইলি ওয়াল আসর, মানে ফজরের কসম খেয়েছেন এবং কসম খেয়েছেন সে দশ রাতের।
প্রথম দশ দিন। আচ্ছা
এখানে দশ রাত বলতে কি বোঝানো হয়েছে সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবচেয়ে ভালো কোরআনকে ব্যাখ্যা করতে পারতেন যিনি, তিনি হচ্ছেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা,
কারণ হচ্ছে ওনার মাথায় হাত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারাতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি আবদুল্লাহকে কোরআনের জ্ঞান দান করো, হিকমা দান করো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সেই বারাকাতেই এই আবদুল্লাহ ইবনে আব্বাস এত ভালো কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারতেন যেটা অন্য কারোর পক্ষে সেটা সম্ভব ছিল না। তো ওনার ব্যাখ্যা থেকে যেটা জানা যায়, ইবনে কাসির থেকে এটা আসছে যে উনি যেটা বলেছেন, আল্লাহ যেই রাতের কসম খেলেনি দশ রাত, এটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের যে রাত এটা। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন জিনিসের কসম খেয়েছেন, যেই জিনিসগুলোকে তিনি বেশি গুরুত্ব সহকারে মানুষের সামনে বলতে চেয়েছেন, যেই জিনিসগুলোকে মানে ওনার কসমের পরে যে কথাটা বলতে আসছেন ওইটাকে আল্লাহ যে বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে যেই জিনিসটাকে উনি বেশি ইম্পর্টেন্স দিয়ে মানুষকে বোঝাতে চাচ্ছেন ওই জিনিসের কসম খেয়েছেন।
হুম,
মানে মানুষের কসম খাওয়া এবং আল্লাহর কসম খাওয়ার মধ্যে এই দুটো হচ্ছে পার্থক্য, যে আমরা যেই বিষয়টাকে বেশি পাকাপোক্তভাবে মানুষকে বলতে চাই কসম করে ওইটা বলি, আর আল্লাহরটা হচ্ছে আল্লাহ যে কথাটা বলছেন সেটা না।
আচ্ছা,
আল্লাহটা হচ্ছে আল্লাহ যেই বিষয়টাকে বেশি ইম্পর্টেন্স দিতে চাচ্ছেন ওইটার কসম খান। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়াল ফাজর ওয়াল আসর, হ্যাঁ, এবং আল্লাহ এই দশ দিনের কসম খেয়েছেন।
আচ্ছা, মানে সেখানে দশ দিনের কথা উল্লেখ করেছেন আল্লাহ।
এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এটা বর্ণিত যে এই দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ।
অর্থাৎ জিলহজ মাসের গুরুত্ব বোঝাতে তিনি সূরা ফজরের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সেটা উল্লেখ করেছেন।
সুতরাং এটা দিয়ে দিয়েছেন। হ্যাঁ,
আমাদের যারা জনসাধারণ তারা হয়তো এত গভীর থেকে বোঝা সম্ভব হয় না। এখন কি কি ধরনের আমল তাহলে আমরা এই সময় করতে পারি?
অনেক সময়, হ্যাঁ, এটা খুব ভালো একটা প্রশ্ন। সেটা হচ্ছে জিলহজ মাসে চাঁদ উঠলেই আমাদের কানে আসে যে আজকে জিলহজ মাসে চাঁদ দেখা গেছে, অমুক দিনে হ্যাঁ আমাদের ঈদুল আজহা উদযাপিত হবে।
দশ দিন পর আমাদের ঈদ উল আজহা,
তখন আমাদের গরু ছাগল কেনার একটা হিড়িক পড়ে যায়, ঈদ উদযাপনের একটা প্রস্তুতি চলে আসে।
হিড়িক পড়ে যায়, বাড়ি যাওয়ার একটা ধুম পড়ে যায়।
কিন্তু তার চেয়ে বেশি যেটা হওয়ার কথা সেটা হচ্ছে মুসলমান হিসেবে এই দশ দিনে আমাদের কি কি করণীয়।
অর্থাৎ আমি কি এইটা কোট করতে পারি যে এক তারিখ থেকেই আসলে আমাদের এক ধরনের উদযাপন শুরু হয়ে যায়?
অবশ্যই অবশ্যই যখনই জিলহজের চাঁদ দেখা গেল, নতুন চাঁদ দেখার যে দোয়া সেটা আমরা পড়ব।
আচ্ছা আচ্ছা,
সেই সাথে সাথে তখন থেকেই যেই বিষয়গুলোকে একটু বেশি আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে সেটা সব ধরনের ভালো কাজ আছে। আমি এখানে জাস্ট অল্প কয়েকটা একটু মানে লিস্ট আকারে বলি যাতে করে আমাদের সুবিধা বা মনে রাখার জন্য সহজ হয়।
জি
প্রথমটা হচ্ছে আল্লাহকে স্মরণ করা, বেশি বেশি জিকির করা।
আচ্ছা,
যত ছোট ছোট জিকিরের শব্দগুলো আমরা জানি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, মানে যতগুলো আমরা জানি আর কি, সারাক্ষণ এটা বেশি বেশি আল্লাহকে স্মরণ করা।
হুম, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জি, ইয়া কাইয়ুম।
মানে যে অবস্থাতে থাকি না কেন, যেভাবে থাকি না কেন, যার পক্ষে যতটা বেশি সম্ভব এটা যদি আমরা করতে পারি তাহলে সারাক্ষণ আল্লাহকে স্মরণ রাখছি। এখানে দুইটা বেনিফিট, একটা হচ্ছে জিলহজ মাসে দশ দিনের মধ্যে করছে, আরেকটা হচ্ছে জিলহজ মাস কিন্তু যে চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম মাস বা সম্মানিত মাস হিসেবে উল্লেখ করেছেন তার মধ্যে একটা। সুতরাং
হারাম মাস বলতে যেগুলোতে আল্লাহ যুদ্ধ যুদ্ধ নিষিদ্ধ করেছেন।
যুদ্ধ বিগ্রহ, হ্যাঁ, চুরি ডাকাতি এগুলো যেটা নিষিদ্ধ করেছেন, এবং এই মাসগুলোকে পবিত্র মাসও বলা হয়েছে, সম্মানিত মাস বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতরাং সম্মানিত মাসের মধ্যে দিয়ে আমরা যখন যাচ্ছি তখন আরেকটু বেশি তাকে সম্মান দেখাতে যেয়ে আল্লাহর সাথে নিজেদের সম্পর্কটা আরেকটু বৃদ্ধি করি, এটার গুরুত্ব নিশ্চয়ই অনেক অনেক বেশি।
এই মাসটি আবার বছরেরও তো শেষ মাস, হিজরি মাসের, হিজরি বছরের, জি,
শেষ, হ্যাঁ, সিস্টেমে। তো তারপরে হচ্ছে আল্লাহকে বেশি বেশি স্মরণ আমরা করব। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যত ধরনের নেক আমল আছে এগুলোর পরিমাণ বা সংখ্যায় বাড়িয়ে দেয়া।
মানে যে যা করছি করছিলাম রেগুলার তার মধ্যে।
হ্যাঁ, তার মধ্যে যেটা হতে পারে যেমন নফল ইবাদতের মধ্যে সবচেয়ে আল্লাহর কাছে বেশি পছন্দ হচ্ছে কোরআন তিলাওয়াত।
আচ্ছা আচ্ছা,
এই কোরআন তিলাওয়াত এবং কোরআন অধ্যয়ন, এটাকে আমরা অনেক বেশি বাড়িয়ে দিতে পারি, যতটা সম্ভব বেশি বেশি করতে পারি। এটা অধ্যয়ন বলতে আমি হ্যাঁ যে ভাষাটা আমি বুঝবো এবং যখন আমি শুধুমাত্র সরল অর্থ পড়ছি তার সাথে এইটা কখন নাজিল হয়েছিল, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, বর্তমান সময়ে যদি আমরা ওই ধরনের সিচুয়েশনে পড়ি বা ওই ধরনের সমস্যার সম্মুখীন হই, এখান থেকে আমরা কিভাবে তার সমাধান বের করে নিয়ে আসতে পারি, এটাকে আমি বলছি অধ্যয়ন।
অধ্যয়ন বলতে আপা কি তর্জমা সহ বলছেন? আচ্ছা, হুম হুম হুম
মানে আমাদেরকে কিভাবে এটাকে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে, এই শিক্ষাটা সেখান থেকে নেওয়া, এটা খুবই জরুরি।
সেক্ষেত্রে আমরা চাইলে কি কোনো পরিকল্পনা করে নিতে পারি যে দশ দিন আমরা কোন দিন কি পড়বো?
অবশ্যই পারি, এটা তো আমাদের আসলে সবকিছু পরিকল্পনার মধ্যে থাকাটাই উচিত। পরিকল্পনাবিহীন কোনো মুমিনের জীবন হতে পারে না, এবং সেভাবে যদি করা যায় পরিকল্পনা ছাড়া, সেটা আসলে খুব বেশি ভালো কিছু ফলাফল আসে না।
হতে পারে না। তাহলে বলতে পারি আজকে যে কাজটি আমরা করছি, এখন আলোচনা করছি, এটা পরিকল্পনা একটি অংশ, যাতে আমরা আমাদের দর্শকদেরকে জানাতে পারি আগামীতে তারা কি পরিকল্পনা করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই এখানে আসতে গেলে আমার বাকি কাজগুলোকে সেভাবে ম্যানেজ করতে হয়েছে, আমি এখন কি কথাগুলো আমার দর্শকদের জন্য বলবো এটার একটা প্রস্তুতি নিতে হয়েছে। এটা সবার জন্যই, সব কাজের জন্য আমাদের এই প্রস্তুতিটা নিতে হয়। তারপরে বেশি বেশি নফল নামাজ আদায় করা, ফরজ নামাজের পাশাপাশি যখনই সময় পাই, যতটুকু সময় পাই বেশি বেশি তাহাজ্জুদ পড়া, বেশি বেশি নফল ইবাদত করা, তারপর দান সাদাকা যত বেশি পারা যায় সেটা করা। এরপরে আশেপাশে যদি রোগী বা অসুস্থ মানুষ থাকে তাদেরকে দেখতে যাওয়া, খোঁজ খবর নেওয়া, তাদেরকে যথাসাধ্য সাহায্য করা।
দেখতে যাওয়া।
আরেকটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে গোনা মাফের জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, বেশি বেশি ইস্তেগফার করা। এই ধরনের আরও যত নেক আমল আছে, যার যা হক আছে সেটা পরিপূর্ণভাবে আদায় করে দেয়া, এটা যদি হয়।
আচ্ছা, এই যে আমলগুলোর কথা বলছেন আপনার, নামাজ পড়া, তাসবিহ পড়া, হ্যাঁ, এখন এগুলো যদি আমরা সঠিকভাবে করার জন্য আপনি পরামর্শ কি থাকবে?
হুম
আমরা কি ফরজ নামাজের সাথে দুই রাকাত করে নফল যুক্ত করলে কি সেটা বিদআতের পর্যায়ে পড়বে, নাকি আমরা?
না, এটা বিদাত হবে না। নফল কোনো নফল নামাজ কোনো বিদাতের মধ্যে না। নফল তো আমার ঐচ্ছিক নামাজ, আমি যখনই সময় পাচ্ছি, এটা যদি এই যে হারাম সময় না হয়, যখন সূর্য উদিত হচ্ছে, অস্ত যাচ্ছে এবং ঠিক মাথার উপর আছে, এই তিনটা সময় ছাড়া আমি যে কোনো সময় তো নফল নামাজ পড়তে পারি।
আচ্ছা আচ্ছা, এটি পরিবারের সবাইকে নিয়ে কি পড়া সম্ভব যে আমি নফল নামাজ পড়বো, পরিবারের সবাইকে নিয়ে আমরা বাড়তি কিছু নফল?
হ্যাঁ, অবশ্যই সবাই সবাই একসাথে বললাম, দুই রাকাত নামাজ পড়লাম, বসলাম, কোনো একটা কোরআনের আয়াত নিয়ে আলোচনা করলাম, একটা হাদিস নিয়ে আলোচনা করলাম, কারোর সিরাত নিয়ে আলোচনা করলাম, এরপর আবারও দুই রাকাত সবাই পড়লাম। এটা খুবই
অনেকটাই রমজান মাসটা আমরা যেভাবে কাটিয়েছি সেভাবে করে আমরা দশটা দিন কাটাতে পারি, নয়টা দিন।
সেলিব্রেট করার মতো, হ্যাঁ, উদযাপন করা। আসলে কি আমরা আমাদের জীবনটাকে যদি এভাবে সুন্দর মতো আনন্দ ঘন পরিবেশে যদি এগুলো করি, এটা খুব সহজ হয়ে যায়। একা একা করতে গেলে আপনি দেখবেন যে খুব কঠিন হচ্ছে, অন্যরা অন্য কাজে ব্যস্ত, কিন্তু সবাইকে নিয়ে যদি করেন তা দেখবেন যে এটা খুব সহজ হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে যে এতক্ষণ তো বলছিলাম যে ভালো কাজের বেশি বেশি চর্চা করা, আরেকটা কাজ হচ্ছে,
অর্থাৎ এই ইবাদতগুলো ছোট ছোট সময়ে করা যায়, আপনি যেটা বলছেন।
হ্যাঁ, প্রত্যেকটা সময় করা যায়, আপনি সময় বের করে নেবেন এবং কাজ করতে করতে চাকরি পড়া যায়।
হ্যাঁ, প্রত্যেকটা সময় কাজ করতে করতে তাসবিহ পড়া যায়। হ্যাঁ,
আরেকটা হচ্ছে যে খারাপ কাজ যেটা আমাকে দিয়ে হয়ে যায়, এইটার পরিমাণটা কমায় নিয়ে আসা।
আচ্ছা,
যে আমি মাঝে
সেটাকে বলতে পারি আমাদের টেলিভিশন দেখা কিংবা মোবাইলে বাড়তি সময় দেওয়া,
হ্যাঁ টেলিভিশন দেখা, হ্যাঁ ফোনের মধ্যে বেশি সময় দেয়া, সেটা একটা অপচয় হয়, এটা যেন যে কোনো ধরনের অপচয় আমরা এটা কমাইয়ে নিয়ে আসতে পারি।
অন্তত পক্ষে কদিন না করা। আচ্ছা,
আর একটা হচ্ছে যে যে কোনো খারাপ কাজ আমি কথায় কথায় ইয়াজকি ফাজলামো করতে যেয়ে হয়তো মিথ্যা কথা বলে ফেলি, এটা কন্ট্রোল করা। আমি আজকে কয়টা মিথ্যা কথা বলেছি, কালকে যেন এই মিথ্যে কথা পরিমাণ বা মিথ্যা কথা পরিমাণটা কমে যায়, অন্তত একটু কমে।
না বলা, অর্থাৎ ঠাট্টা করেও যেন আমরা এই সময়টাতে অন্তত মিথ্যা কথা না বলি।
হ্যাঁ, এই প্র্যাকটিসটা করতে পারলে না পরবর্তীতে এটা আমার মানে প্র্যাকটিসের মধ্যে থেকে যাবে এরকমই। আর একটা হচ্ছে যদি সামর্থ্য থাকে, যাদের সামর্থ্য আছে তারা হজ করবে, এটাও কিন্তু দশ দিনের মধ্যেকার ইবাদত। যাদের সামর্থ্য আছে তারা, হ্যাঁ, তারপরে যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবে, এটা সবাই করবে আমি সেটা বলছি না, সামর্থ্যের সাথে রিলেটেড।
একদম নিকটবর্তী সময়, কিন্তু হজের নিকটবর্তী সময়, হ্যাঁ,
আর একটা হচ্ছে এক থেকে নয় তারিখ পর্যন্ত সবার জন্য রোজা রাখা।
সিয়াম পালন করা।
হ্যাঁ, রোজা রাখা, এটা হচ্ছে এক থেকে নয় বললাম, কারণ হচ্ছে দশ তারিখে তো ঈদ, আর ঈদের দিনে তো রোজা রাখা হারাম করা হয়েছে।
আচ্ছা, অনেক এক ধরনের রোজা আছে, আপনি হয়তো সামনে সেটা ব্যাখ্যা করবেন আমাদের জন্য। জি,
এরপরে হচ্ছে আরাফার দিনের রোজা, কেউ যদি এক থেকে নয় পর্যন্ত রাখতে না পারে, অ্যাটলিস্ট নয় তারিখে যেটা আরাফার দিন, হাজিরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করেন এই দিনের রোজা রাখা।
রাখতে নাও পারে। সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন থেকে যায় আপা, সৌদি আরবের সময়ে রাখবো নাকি বাংলাদেশ সময়ে রাখবো?
এটা নিয়ে কিছু মানে আলেম ওলামাদের মধ্যে এটা নিয়ে একটু কথাবার্তা আছে, তবে আল্লাহ রাসূল কোথাও কোথাও বলেন নাই যে জিলহজের নয় তারিখের রোজা, উনি বলছেন ইয়াউমুল আরাফার, মানে হচ্ছে আরাফার দিনের রোজা, মানে হাজিরা যেই দিন আরাফাতে অবস্থান করে, এবং সেই দিনে যেহেতু আল্লাহ অনেক মানে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ ক্ষমা করেন যে শয়তান সবচেয়ে বেশি কষ্ট পায় যে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ ক্ষমা করেন, এবং এই দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, তাহলে তার পেছনের এক বছর এবং সামনের এক বছরের গোনা আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
আরাফার দিনে। আচ্ছা আচ্ছা
এটা হাদিস থেকে আসা।
সুপ্রিয় দর্শক, আমি একটু দর্শককে বলে আসি, সুপ্রিয় দর্শক, আমরা যদি আরাফার দিনের রোজা রাখতে চাই, আপার কথা থেকে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে সৌদি আরবে যেদিন হাজিরা আরাফাতে অবস্থান করছেন সেদিন যেন আমরা রোজাটা রাখি। আর কেউ যদি চান পরের দিনও রাখবেন, এমন তো কোনো বাধা নিষেধ নেই। জি আপা, যেটা বলছিলেন।
এরপরে মানে আমরা যে রোজা রাখছি এটার সাথে সাথে আমাদের আরও কিছু কাজ আছে, যেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যিনি কোরবানি করবেন তার এই জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত সে তার চুল, নখ, দাড়ি, শরীরের অবাঞ্ছিত লোম এগুলো কাটবেন না।
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ, বেশিরভাগই দেখা যায় আমরা ভুলে যাই।
মানে এটা কেন আমি যদি এটা বলি, প্রশ্নটা করি কেন, কারণ হচ্ছে এই দশ দিন এবাদতে মানুষ এত বেশি পেরেশান থাকবে, এত বেশি মানে ব্যস্ত থাকবে যে এগুলো কাটার জন্য তার সময় নাই।
হুম,
বুঝতে পারছেন? মানে আমাদের টাইমগুলোকে,
হ্যাঁ, অর্থাৎ আমরা তাহলে জিলহজ মাসের আগে কেটে কেটে রাখবো, তাই না?
হ্যাঁ, জিলহজের এক তারিখ শুরু হওয়ার আগেই আমরা আমাদের যেগুলো কাটা পরিষ্কার করা দরকার সেগুলো করব। আর দশ দিনটা অনেক বেশি লম্বা সময় না, তাই না?
হুম।
দশ দিন চলে গেলে আমরা কোরবানি করলাম, তারপরে আবার নখ চুল দাঁড়িয়ে এগুলো আবার মানে অবাঞ্ছিত লোম এগুলো আমরা পরিষ্কার করে ফেললাম। এরপরে আসছে যে যারা
ছোট্ট একটি প্রশ্ন আছে আপা, যারা কোরবানি দিবেন কিংবা কোরবানি দিবেন না সেটার সাথে নখ কাটা কিংবা চুল কাটার কোনো সম্পর্ক আছে কি?
আচ্ছা হ্যাঁ, যারা কোরবানি দিবেন তাদের জন্য এটা করাটা রসুলের পক্ষ থেকে একটা বেশ শক্ত একটা দলিল আছে যে এটা তারা করবেন। কিন্তু যারা মানে ইয়ে দিচ্ছেন না, কোরবানি করতে পারছেন না বা যারা দিচ্ছেন না, তারাও যদি এইভাবে করে, অন্যান্য ইবাদতগুলো করে এবং এই চুল দাড়ি নখ এগুলো না কেটে পরবর্তীতে কাটে, এদের জন্য আল্লাহ সওয়াবের ব্যবস্থা রেখেছেন।
কোরবানি দিচ্ছেন না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ, হ্যাঁ।
সুতরাং এই সুযোগ এই সুযোগ যখন আমাদের আছে তখন আমরা কেন করব না? নিশ্চয়ই আমরা সবাই চেষ্টা করব এই সুন্নাহগুলো পালন করার জন্য। আরেকটা হচ্ছে তাকবীর, তাহলিল এবং তাহমিদ, এগুলো যত বেশি পারা যায়। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা যত মানে যখন থেকে চাঁদ উঠেছে তখন থেকেই আমরা এটা বলতে থাকি, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা।
রাসূলের যুগে দেখা যেত সবাই কিন্তু বাজারে বড় বড় তাকবীর দিত।
হ্যাঁ, এরপরে হচ্ছে তাহলিল বলি আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে আমরা তাহলিল বলি, এবং তার সাথে আরেকটা থাকে তাহমিদ, যে আলহামদুলিল্লাহ।
জি না, জি
তো এই যে জিনিসগুলো আমরা মানে যখন যেখানে যাই না কেন তাকবীর বলছি, এবং আমরা যে ইসে শুরু হয় আমাদের ঈদের দিন থেকে যেটা শুরু হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, পুরা যে তাকবীরটা সবগুলো একসাথে, এটা তেরো তারিখ আসর পর্যন্ত।
প্রশংসা। তিন দিন পর্যন্ত আমরা যে তাকবীরটা দিয়ে থাকি পর্যন্ত, হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে যেই তাকবীরটা, এটাও কিন্তু একটা খুব বড় ধরনের ইয়া ঘোষণা যে এই দশ দিনের মধ্যে এটা যদি কারোর ভুলে যায় কেউ, আপনি একটু কালকে যেটা বলছিলেন যে একজন আরেকজনকে স্মরণ করিয়ে দেয়া, আল্লাহ রসুলের সাহাবারা যারা করতেন ওনারা যে বাজারে বা যেখানে একটু লোক সমাগম আছে, কয়েকজন মানুষ আছে, সেখানে জোরে জোরে তাকবীর দিতেন।
হুম হুম হুম।
কেউ যদি ভুলে যায় তাহলে ওইটা শুনে যেন তার মনে হয়ে যায়, মানে ফোর্স করছে না যে তুমি এটা বলো এটা বলো,
অর্থাৎ কেউ না কেউ যদি এই দায়িত্বটা নেয় বাকিরা কিন্তু স্মরণ করতে পারে।
হ্যাঁ, কেউ ভুলে যেতেই পারে।
আচ্ছা,
আরেকজনের কাজ হচ্ছে আরেকজনকে স্মরণ করিয়ে দেয়া। তো স্মরণ করি কীভাবে দিবে, সহজ হচ্ছে আমি জোরে জোরে বলবো, এটা শুনে অনেকেরই মনে হয়ে যাবে। কারো যদি মনে না হয় সে হয়তো জিজ্ঞেস করবে তুমি কেন এটা বলছো, তখন বলতে হবে যে এই দশ দিন চলছে, এখন আমাদের এই তাকবীর বলতে হয়, তাই আমরা স্মরণ করে দেওয়ার জন্য জোরে জোরে বলছি।
এটা বিশেষ একটি আমল এই সময়ের জন্য।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
এটা হচ্ছে সহযোগিতা করা। এবং আমার ভালো কাজ দেখে যদি আপনি ভালো কাজ করেন, সমান পরিমাণ সওয়াব আল্লাহ আমাকেও দিবেন, কিন্তু আপনারটা কিছু কমাবেন না।
জি, আমাকেও দিবেন।
সুতরাং এই যে সুযোগ আমাদের আছে যে সবগুলোকে কয়েক গুণ বাড়িয়ে নেওয়া, এটা আমরা কেন করি না? নিজেরা যদি নিজেদের ভালো বুঝি তাহলে অবশ্যই আমরা একজন আরেকজনকে সাহায্য করতে পারি।
আরেকটা বিষয় বলছিলেন যে সিয়াম রাখা মানে রোজা রাখা, তো যে নারীরা সিয়াম বা রোজা রাখতে পারবেন না তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
হুম, আচ্ছা, যারা রোজা রাখতে পারবেন না তাদের জন্য হচ্ছে তারা তো নামাজও পড়তে পারবেন না, হুম, মানে হাইজ অবস্থাতে বা নেফাজ অবস্থাতে আছে এই মা বোনদের কথা আপনি বলছেন, অথবা কেউ যদি এত শারীরিকভাবে অসুস্থ হয়ে যায় তার জন্য আসলে রোজা রাখাটা সম্ভব হচ্ছে না, তো সেই ক্ষেত্রে তাদের জন্য শুধু রোজা ছাড়া বাকি যেগুলো আছে সব ইবাদাগুলো করতে পারবেন, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো বাধা নাই।
না হচ্ছে তাসবিহ তাহলিল আপনি যেটা বলছেন সেটা তো কোনো বাধা নেই।
আপনি তাসবিহ তাহলিল করছেন, আপনি জিকর করছেন, আপনি কোরআন তিলাওয়াত করছেন, অধ্যয়ন করছেন, এগুলো আপনি করেন, আপনি দান সাদাকা করেন, আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করেন, আপনি সিরাত পড়েন, সেটা নিয়ে আলোচনা করেন, সেখান থেকে শিক্ষামূলক কিছু নিয়ে আসেন, হাদিস পড়েন, তো এগুলো সবই তো থাকছে। শুধুমাত্র নামাজ এবং আপনি রোজাটা রাখতে পারছেন না বা সিয়াম করতে পারছেন না, এটা নিশ্চয়ই আমাদের জন্য অনেক বড় কোনো ব্যাপার না।
জি,
কারণ হচ্ছে যে আমাদের স্বাভাবিক প্রক্রিয়ার কারণে আমাদের মা বোনেরা যখন এই নামাজ এবং রোজা বা সিয়াম এবং সলা করতে পারবে না, এটার বেনিফিট আল্লাহ দিয়ে দিবেন তার নেক নিয়তের কারণে।
আরেকটা বিষয় থাকে না যে রোজা রাখতে না পারলেও কিন্তু এই সময় তো প্রস্তুতিমূলক অনেক কাজ থাকে, কোরবানি উপলক্ষে পরিবারে অনেক কাজ থাকে।
হ্যাঁ, সব কাজই তো উনি করেন।
এই কাজগুলো যদি আমরা গুরুত্বের সাথে করি, তাসবিহ পড়তে থাকি, নিশ্চয়ই সওয়াব আকারেই লেখা হবে।
হুম হুম অবশ্যই।
কাজকে তো আমরা আসলে খুব সাধারণভাবে দেখি, কিন্তু
না না, কাজ, প্রত্যেকটা কাজ হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি বা দায়িত্বের অংশ।
রেসপন্সিবিলিটি, হ্যাঁ
এই দায়িত্বটা কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
আল্লাহ তাআলা দিয়েছেন।
সুতরাং আল্লাহর থেকে প্রদত্ত যে দায়িত্বগুলো আমি পালন করছি তাকে সন্তুষ্ট করার জন্য সবকিছু ইবাদত। এটা আপনার দুনিয়ার কাজ,
আরেকটা হচ্ছে বা বিসমিল্লাহ করে যদি কাজগুলো স্পেশালি করা হয় তাহলে
তাহলে তো অবশ্যই সেটা ইবাদার মধ্যে চলে গেল। তখন আমি আল্লাহকে স্মরণ করেই শুরু করছি, সুতরাং তাকে সন্তুষ্ট করার জন্য করছি। এরকম আর হচ্ছে ঈদুল আজহার যে সুন্নাহগুলো আছে, ঈদের দিনের যে সুন্নাহগুলো আছে, এগুলো পরিপূর্ণভাবে পালন করা এবং এর জন্য আগে থেকে জানা যে আসলে ঈদের দিন আমাদের কি কি করতে হয়, কি কি করা বৈধ আছে, কি কি করা অবৈধ আছে, বারণ করা আছে, এই জিনিসগুলো জেনে আমরা যদি করি তাহলে এই দশটা দিন আমরা কিন্তু অনেক সুন্দর মতো পালন করতে পারবো ইনশাআল্লাহ।
পালন করতে পারবো ইনশাআল্লাহ। এই তো গেল দশ দিনের যে প্রাথমিক প্রস্তুতি সেটা। কিন্তু আপা এই যে কাজগুলো যে আমরা করব, আমরা প্ল্যান করলাম করব, কিন্তু আমার পরিবারে অনেক ধরনের জনসংখ্যা থাকে, সদস্য থাকে যারা এই ব্যাপারে খুব একটা সচেতন না কিংবা কেউ করতে চায় না।
হুম হুম অবশ্যই। হুম
আমার কি উদ্যোগ থাকতে পারে আমার পরিবারকে সাথে নিয়ে এই দশটা দিন উদযাপন করার?
আচ্ছা, সেটা হচ্ছে দশ দিন আসার আগে থেকেই, দশ দিন শুরু হওয়ার আগে থেকে, এখন যে সময়টা চলছে, তো এই যে জিলকাদ মাসে আমি তাদেরকে বলতে পারি যে দেখো সামনে এই সময়টা আসছে, এই সময়ের এই ফজিলত, এই গুরুত্ব, আল্লাহ এটা বলেছেন, আল্লাহ রসুল এটাকে এভাবে সেলিব্রেট করেছেন এবং সাহাবাগণ এগুলোতে এই দিনগুলোতে এইভাবে তারা কাজ করেছেন।
হুম, অর্থাৎ এই সময়টা থেকে এখন হ্যাঁ আসছে। আচ্ছা, ও অর্থাৎ শুধু কোরবানির দিনটিকে ওনারা ফোকাস করেননি, ওনারা এক তারিখ থেকে এটাকে কাউন্টডাউন শুরু করেছেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
সুতরাং সেই জিনিসগুলো তাদেরকে বোঝানো, আগে থেকে যদি আপনি ইম্পর্টেন্সটা তাদেরকে বলতে পারেন, বোঝাতে পারেন, তাহলে তারা কিন্তু অবশ্যই সেটা করবে।
কিন্তু আমরা যদি ওই দিন থেকে বলি যে তুমি এখন এটা করো, আসো এটা করো, আমি যদি একটা জিনিসের গুরুত্বটা না বুঝি, ওইটা কিন্তু আমার ভিতর থেকে আসবে না যে আমি এটা পালন করব। সুতরাং আমাদের আগে থেকেই, এখন থেকে পরিবারের সদস্য যারা আছে, আমরা যারা জানি তাদের উচিত হবে অন্যদেরকে জানানো, বোঝানো এবং তাদেরকে নিয়ে সাথে নিয়ে কিছু পড়া, যাতে করে একই সাথে তাদেরও মানে জ্ঞানটা বাড়ে, সচেতনতা তৈরি হয়, যাতে করে তারা ওই দিনগুলোকে সুন্দর মতো পালন করতে পারে।
সচেতনতা তৈরি হয়। আরেকটা বিষয় হচ্ছে যারা কোরবানি করবেন না কিংবা যারা করছেন, আমরা তো ভাবছি যে যারা কোরবানি করছেন তারা হয়তো এক তারিখ থেকে এই ধরনের আমলগুলো করবেন, তাই না?
হুম, আচ্ছা,
কিন্তু যারা কোরবানি একেবারে করছেন না, হয়তো সম্ভব হচ্ছে না, তারা তো চাইলে মনে স্বাচ্ছন্দ্যে এই ইবাদতগুলো করতে পারেন, তাই না?
সবগুলো ইবাদত করতে পারবে। আমি দুইটার কথা বলেছিলাম যে সামর্থ্য থাকলে, একটা সামর্থ্য থাকলে হজ করা, সামর্থ্য থাকলে কোরবানি করা। সামর্থ্য যাদের নাই তারা কোরবানি করবে না, কিন্তু বাকি কাজগুলো তো সবই করবে।
বাকি কাজগুলো উদযাপন করতে পারবে।
হ্যাঁ, বাকি কাজগুলো সবার জন্য সমান। তবে যারা, আমি বলেছি যে এক থেকে নয় তারিখ পর্যন্ত সবাই রোজা রাখবে, যারা হজ করতে যায় হাজিদের জন্য আবার এটা মানে না করা হয়েছে, কারণ হচ্ছে রোজা রাখলে দুর্বল হয়ে যাবে, তখন তারা হজের মাঠের যে পরিশ্রমের যে কাজগুলো করতে হয় এটা করতে তাদের জন্য অসুবিধা হবে, এই জন্য তাদেরকে এটা নিষেধ করা হয়েছে।
হুম, অসুবিধা হবে। এটা হচ্ছে আমরা যারা হজে যাইনি, সাধারণ যারা আমরা ঘরে আছি, দেশে আছি, তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য বলছি।
এখন সামনেই তো আমাদের দশটা দিন পার করলে যে ঈদটা আমরা উদযাপন করি, ঈদুল আজহা, সেটা হলো কোরবানি।
হুম,
আমাদের দর্শকদের জন্য কি একটু সংক্ষিপ্তভাবে আপনি কোরবানির একটু ইতিহাস তুলে ধরবেন?
আচ্ছা, কোরবানি মানেই আমরা জানি ত্যাগ।
জি,
এটা ইতিহাসটা যদি আমি বলি তাহলে সূরা সফাত, সূরা আস-সফাতের একশো নাম্বার থেকে শুরু করে একশো বারো তেরো পর্যন্ত আয়াতের আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আল্লাহ এখানে বর্ণনা করেছেন। সেটা আমি সংক্ষেপে বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ইব্রাহিমকে আগুন থেকে মুক্ত করা হলো, যখন সে আগুন থেকে মুক্তি পেল, আমরা জানি যে নমরুদ তাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল পোড়ানোর জন্য, কিন্তু পারে নাই, সে আগুন ইব্রাহিমকে পোড়ায় নাই। যখন তিনি এটা থেকে মুক্তি পেলেন তখন তিনি এই যে বাবেল শহর, ইরাকের যে বাবেল বা ব্যাবিলন শহর, এটা ছেড়ে উনি শাম বা সিরিয়ার দিকে চলে গেলেন। এবং তখন তিনি বললেন, আমি আমার আল্লাহর দিকে রওনা হলাম, নিশ্চয়ই আমার আল্লাহ আমার জন্য উত্তম কিছু রাখবেন। সুবহানাল্লাহ, কি বিশ্বাস!
সেই তারিখটাই হচ্ছে ধরেন এই কাছাকাছি তারিখ এরকম।
না, কাছাকাছি তারিখে।
আচ্ছা,
এবং এটা যেটা হলো সেটা হচ্ছে যে উনি চলে গেলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন তখন যে রব্বি হাবলি মিনাস সলেহিন, এই যে দোয়াটা আমরা পড়ি নেক সন্তানের জন্য, এই দোয়াটা প্রথম করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম পঁচাশি বছর বয়সে। তো পঁচাশি বছর বয়সে যখন তিনি এই দোয়াটা করেছেন, আল্লাহ তার এই দোয়া কবুল করেছেন, কোরআনের মধ্যে কোট করেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ তারা সন্তানের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে, দোয়া করবে, এবং যাদের সন্তান আছে তারাও দোয়া করবে সন্তানগুলোকে যেন আল্লাহ সলেহীন বা নেক সন্তান হিসেবে কবুল করেন। তো সেই দোয়াটা হচ্ছে রব্বি হাবলি মিনার সলেহীন।
সরি,
তো এই দোয়াটা উনি করলেন, কবুল করলেন আল্লাহ, সেটাকে কোরআনের মধ্যে কোট করলেন, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুমিনের জন্য তিনি এই দোয়াটা শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমরা সবাই এই দোয়া করব যাতে করে আল্লাহ আমাদের সন্তানগুলোকে নেক সন্তান হিসেবে কবুল করে নেন। দ্বিতীয়ত, যখন ছিয়াশি বছর বয়স তখন তার একটা পুত্র সন্তান হলো। এই পুত্র সন্তানের নাম হচ্ছে ইসমাইল। তো উনি আল্লাহর কাছে দোয়া করলেন এরকমের একটা, আল্লাহ বললেন তাকে একটা ধৈর্যশীল সন্তান দান করা হলো। পরের আয়াতে যে তাকে ধৈর্যশীল সন্তান দান করা হলো। কেমন ধৈর্য? যে এই সন্তান যখন খুবই ছোট তাকে রেখে আসা হলো আরবের মরুভূমিতে, সিরিয়া থেকে শুরু করে তাকে ফেলে আসা হলো আরবের মরুভূমিতে, মক্কা, তখন এটাকে বাক্কা বলা হতো, সেই নগরীতে, নগর না তখন ধুধু মরুভূমি, আমরা সবাই জানি ঘটনাগুলো। তো সেখানে যখন রেখে আসা হলো তখন মানুষ, পশু পাখি, গাছপালা, পানি, খাবার কিছুই ছিল না। জাস্ট আশেপাশে সব বড় উঁচু নিচু অনেক পাহাড়ে ঘেরা, নিচে একটু একটু খুবই নিচু একটা উপত্যকা, সেই জায়গাতে তাকে রেখে আসা হলো ছোট বাচ্চা এবং তার মাকে। তখন থেকে তার ধৈর্যের পরীক্ষা, কতটা ধৈর্যশীল। এই বাচ্চা যখন একটু বড় হলো, আল্লাহর কোরআনের কথা অনুযায়ী এই বাচ্চাটা যখন তার বাবার সাথে হাঁটাচলা করার বয়সে পৌঁছলো, তখন তার পিতা তাকে বলল যে আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে জবে করছি, এখন তোমার কি মতামত, তুমি কি বলো আমি কি করব?
যে সন্তানকে আল্লাহ তাআলার কাছে তিনি চেয়েছেন, পরীক্ষা হলো, সেই সন্তানকে আবার জবাই দিতে হবে।
হ্যাঁ, বৃদ্ধ বয়সে, হ্যাঁ। তো আল্লাহর পক্ষ থেকে তিনি স্বপ্নে দেখেছেন, আমরা জানি এটা একটা বড়, যেহেতু অল্প করে বলতে হবে। তো উনি পরপর তিন দিন একই স্বপ্ন দেখেছেন, উনি অনেক কিছু সাদাকা করেছেন, কোরবান করেছেন, কিন্তু আল্লাহর কাছে সেটা কবুল হয়নি। তো তারপর উনি ছেলের সাথে কথা বললেন, পরামর্শ করলেন যে আমি স্বপ্নে দেখছি যে আমি এটা করছি, এখন আমি কি করব, তুমি কি বলো? ছেলে কি উত্তর দিলেন শুনেন, মানে আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এই ছোট্ট ছেলে, বলা হয় এগারো অথবা বারো বছর বয়স হবে, এই বয়সে সে বলছে তোমাকে যা আদেশ করা হয়েছে তুমি সেটা পালন করো, নিশ্চয়ই তুমি আমাকে, হ্যাঁ নিশ্চয়ই তুমি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে।
ছেলে তার বাবাকে বলছে। আচ্ছা,
সুবহানাল্লাহ। আমি জানছি আমার বাবা আমাকে জবাই করবে,
অর্থাৎ আল্লাহ তাআলা তাকে যে ওয়াদা করেছেন যে ধৈর্যশীল সন্তান দিবেন, পরবর্তীতে তাকে কিন্তু আমরা ধৈর্যশীল হিসেবে পাচ্ছি।
সন্তান দিবেন, দিয়েছেন। এই যে মানে এতটুকু বাচ্চার কি ধৈর্য, যে বাবাকে যে স্বপ্ন দেখানো হয়েছে সে জানে যে এটা আল্লাহর হুকুম, এবং সে বলছে যে তোমাকে যা হুকুম করা হয়েছে তুমি সেটা তামিল করো এবং তুমি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবে।
আচ্ছা,
সুবহানাল্লাহ। মানে কি পরিমাণ ইমানের মজবুতি ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলি মেম্বারদের বা পরিবারের সদস্যদের আল্লাহ দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওনাদের পরীক্ষাও ছিল অনেক বড় বড় এবং ওনাদের রিওয়ার্ডও অনেক বড় বড়, যার কারণে এই যে মানে এই যে ধৈর্যশীল ছেলে এই উত্তর দিল, তারপরে উনি মাকে বললেন যে আমি এই স্বপ্ন দেখেছি, কি করবো? বলে আপনি নিয়ে যান, আল্লাহ চেয়েছে আপনি নিয়ে যান। মা তার ছেলেকে কোরবান করে দিলেন এবং বাবার সাথে পাঠিয়ে দিলেন, গোসল করালেন, নতুন কাপড় পরালেন, সুন্দর মতো বিদায় দিয়ে দিলেন। নিয়ে চলে গেলেন উনি মিনায়। সেখানে যেয়ে নিজের চোখ বাঁধলেন। বাচ্চাকে বলা হয়েছে যে কপালটাকে নিচের দিকে দিয়ে, অর্থাৎ উপর করে শোলেন অথবা কাত করে, যেভাবেও যাতে ফেসটা সামনের দিকে না আসে, বাচ্চা যেন ছুরিটা না দেখে, যেন সে ভয় না পায়। এভাবে দিয়ে তিনি আল্লাহু আকবার বলে জবাই করে দিয়েছেন। জবাই হয়ে গেছে এবং তিনি খুশি, ভেতরে যতই বা কষ্ট হোক কিন্তু আল্লাহর হুকুম তিনি তামিল করতে পেরেছেন, এই জন্য তিনি খুব খুশি। এরপর আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহ বলে যখন চোখ খুলেছেন তখন দেখে যে ছুরির নিচে যেটা আছে সেটা একটা দম্বা, বেহেশতি দম্বা, এবং ছেলের সামনে দাঁড়ানো।
সুবহানাল্লাহ। আর সেই সেই ঘটনা এখনো পর্যন্ত আমরা মুসলিম
হ্যাঁ, ওই কোরবানি যেটা সেটা মানে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য এটা যে তারা পশু কোরবানি করবে।
কোরবানি হয়ে থাকলো। ধন্যবাদ আমাকে খুব সুন্দরভাবে সংক্ষিপ্তভাবে আপনি আমাদেরকে ঘটনাটি জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা সময় স্বল্পতার কারণে আসলে বিদায় নিচ্ছি, কিন্তু এই যে আপা ঘটনাটি বললেন কোরবানি, তার প্রস্তুতি নিয়ে আসছি আমাদের পরের পর্বে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।